Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই সুস্থ আছো, কি ভালো আছো তো? তো আমি ভালো আছি। আর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা ছিল, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি রেডি হয়ে গেছি। তো কোন দিক থেকে সূর্য উঠেছে আমি জানি না। আমার তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড ভিডিও বানিয়ে দিচ্ছে। তো এই ভিডিওর ইয়েটা খুব সুন্দর হয়েছিল, তো আমার মনটা একটু ভরে গিয়েছিল। তারপরে আমরা চলে গেলাম বাইকে। তো তোমরা এর আগে হয়তো কোনোদিনও দেখোনি বাইকে চড়ে ভিডিও বানানো। হ্যাঁ এক্স্যাক্টলি, এর আগে আমি কোনোদিনও ভিডিও বানাইনি অবশ্য। তো এটাই আমার ফার্স্ট ভিডিও বাইকে চেপে। তো বাইকটা নেওয়া হয়েছে দুদিন আগে। তো যাই হোক, অনেক দিনের আশা এক একটা পূরণ হলো। তোমাদের দাদাভাই তো ভেবেই ছিল না যে কোনোদিন বাইক চালাবে, নিজের টাকা দিয়ে একটা বাইক কিনবে। হ্যাঁ, অনেক বছর চাকরি হয়ে গেছে কিন্তু, অথচ তাও বলছি এই কথাটা, কোনোদিন ভাবতে পারিনি যে স্কুটি কিনবে। টাকা যতই থাকুক কিন্তু দম লাগে কিনতে, তাই তো? সেটা আমার সোর্সে হয়েছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো, তারপরে দুদিন হয়ে গেছে স্কুটিটা নিয়েছি আমরা। তো এখন পুজো দিতে যাব। তো আজকে আমরা শনিবার ছিল, তো আজকে আমরা যাচ্ছি পুজো দেওয়ার জন্য। এখান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম, নিয়ে এখন চলে যাব মায়ের মন্দিরে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণটা ওয়াচ করো আর দেখতে পাবে কোথায় কখন যাচ্ছি। আর আজকে পুরো দিনটাই শেয়ার করব তোমাদের সাথে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি। তো যাই হোক, এসে তারপরে দেখলাম মায়ের মন্দিরটা বন্ধ, এখনও খোলেনি। পাশেই শনি দেবতার দেবতার মন্দির ছিল। তারপরে আমরা যেটা প্রসাদ তো নিয়ে এসেছিলাম, তারপরে আমরা নিয়ে আসিনি হলো ফুল। তা যাই হোক, আমি ফুল খোঁজার জন্য বাজারে গিয়েছিলাম, তা পরে আবার ফিরে আসলাম, ফুল পাইনি। তো এখান থেকে ফুলের মালা টালা সব কিনে নিয়েছিলাম, মোমবাতি ফোমবাতি যাবতীয় যা জিনিস লাগে মায়ের পুজো দেওয়ার জন্য। আর গাড়ির গাড়িতে যেরকম পুজো দিতে হয় সেই রকম করে সব কিছুই ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী নিয়ে এসেছিলাম আমরা। তারপরে যে দেখো সাদা হোয়াইট কালারের শাড়ি পরে অনেকদিন পর আমার এই সাথে দেখা। আমরা একসাথে স্কুলে পড়েছি, হ্যাঁ হায়ার সেকেন্ডারি দিয়েছি একসাথে। তো অনেক বছর পর হঠাৎই পূজা, ওদেরও অ্যানিভার্সারি ছিল, ওরাও পুজো দিতে এসেছিলো হাজবেন্ডের সাথে। তো প্রথমে হিচকিচাচ্ছিলাম, চিনতে পারবে কি পারবে না আমাকেও বা ওকে। ও তো এখন গোলুগালু হয়ে গেছিলো, প্রথমে অনেক পাতলা ছিল যখন আমরা একসাথে পড়েছিলাম। তো আমি পাতলা তো পাতলাই রয়ে গেছি, আগে একটু ছিলাম যেহেতু, এখন আরও নেই। যাই হোক, তারপর ঠাকুরমশাই পুজোয় বসে গেছে আর আমরা পুজো দিচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ভোগ নিয়ে আসতে বললাম, ভোগটা নিয়ে আসো, ও পূজা দিতে পারে না। হ্যাঁ না বলে যায়, ভোগ বললো, বলছে, হুম বললো যে ভোগ নিয়ে যাও যার যেটাতে।
তো তোমরা দেখতে পেলে পুজো কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলিটাও কমপ্লিট হয়ে গেছে, চরণামৃত নিয়ে নিয়েছি, আর ভোগটা যেখানে ওখানে প্রসাদ দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। তো এখন আমার গাড়ি পুজো দিবে ঠাকুরমশাই, তো এখন গাড়ির ওখানেই যাব। তোমরা দেখেই নিলে গাড়িটা কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আর প্রচণ্ড গরম পড়েছিল, তারপরে চলে আসলো ঠাকুরমশাই পুজো দেওয়ার জন্য। তো পুজো দিচ্ছে, আর ভীষণ মনে মনে খুব আনন্দই হচ্ছিল, কারণ চালাতে পারি না ঠিকই, কিন্তু চালানো শিখে যাব। কিন্তু একটা শখের জিনিস, অনেকদিন ধরেই ভেবেছিলাম যে হলো একটা স্কুটি, আর কিছু না থাকুক একটা স্কুটি থাকবে। কিন্তু আমার অ্যাকচুয়ালি স্কুটিটা থাকার কারণে এখন নেওয়ার কারণই হলো যে প্রচণ্ড আমার অসুবিধা হয়ে যাচ্ছে, অথচ চালাতে তো এখনও পারি না, শিখে নেব, আস্তে আস্তে শিখবো এখনও। তো প্রচণ্ড পরিমাণে দুটো ছেলেকে নিয়ে স্কুলে যাতায়াত, এখানে সেখানে যাতায়াত করার খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, আমি একা সামলাতে পারছিলাম না। আর সবসময় তো টোটো তে যাতায়াত করা যায় না, বা সবসময় সব জায়গায় টোটো পাওয়া যায় না, খুব অসুবিধা হয়ে গেছিলো বলে আমি আজকে বাধ্য হলাম যে স্কুটিটা কেনার জন্য। তো ভাবতে পারিনি যে রাজি হয়ে যাবে আমার বর, ওরও মনে মনে ইচ্ছে ছিল যে একটা গাড়ি নেবে। তো যাই হোক, কষ্ট মষ্ট করে নেওয়া হলো, দেখা যাক কতদূর কি হয়, ঠাকুর কি করে আশীর্বাদ দিলে সব কিছুই হবে আস্তে আস্তে। তো দুটো ছেলেকে মানুষও করতে হবে তারপরে। যাই হোক, তো আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই সব কিছু আস্তে আস্তে পূর্ণ হবে। তো দেখো, কথা বলতে বলতে সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব। আর ঠাকুরমশাই দেখো মালা টালা পরিয়ে দিচ্ছে, ভালো করে গিট টিট দিয়ে দিচ্ছে।
আর দুদিন পরে চালানো, অবশ্য এটা আমি ভিডিওটা অনেকদিন পরে তোমাদের সাথে আপলোড করছি, শেয়ার করছি। আর যখন তোমাদের দাদাভাই চলে গিয়েছিল, ছুটি শেষ শেষ হয়ে গেছিলো, তারপরে চলে গেছিলো। তারপরে আমি যে একদিন বের করেছিলাম, আমি গাড়িটাকে ফেলে দিয়েছিলাম, ফেলে আমার কাজটা ভেঙে গেছিলো। তো যাই হোক, ওখান থেকে দেখো বাড়িতে চলে এসেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। না না খেয়ে যেহেতু পুজো দিতে গিয়েছিলাম সকালবেলা দুটোকে রেখে, তো কিচ্ছু খাওয়া হয়েছিল না, আর ভিডিও করাও সেরকম হয়ে উঠছিল না। তো তারপরে আমরা চলে আসলাম, বলেছিলাম চলো স্কুটি নিয়ে যাই, তো তোমার দাদাভাই বললো স্কুটি নিয়ে যেতে হবে না, এমনি চলো। তো ঠিক আছে চলো এমনি চলো, কারণ লাইসেন্স টাইসেন্স এখনও বের করা হয়নি, লাইসেন্স বের করতে হবে। তারপরে চলে এসেছে একটা ছোট্ট আলমারি কেনার জন্য। আর র্যাক আমার প্রচণ্ড পরিমাণে দরকার, একটা ছোট্ট আলমারি র্যাকের দরকার, বাচ্চাদের বই টই যাবতীয় হাবিজাবি জিনিস রাখার জন্য। অসুবিধা হয়ে যাচ্ছিলো, বাইরে থাকলেই এরা হলো শুধু নষ্ট করে জিনিসপত্র, তারপরে একটা মন মতন জিনিস হয়েও গেল এটা বলতে পারো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো টাটা।